পঁচিশ টাকা আমি গিফট করবো।
দরকার নেই, তুমি প্রথম দিনের মধ্যে খারাপ কথা বলেছো।
ওই যে আমার মানি ব্যাগ নিয়ে এসে যাও। আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে অনেক ভালো আছেন।
আমরা অনেক ভালো। আজকে দুই হাজার পঁচিশ happy new year. আজকে শুরু থেকে
হ্যাপি মেয়র না happy new year?
Happy new year.
Happy new year. যত রকমের সমস্যা ছিল দুই হাজার চব্বিশ সালে, তো হয়তো সবার জীবনে না হোক, ঠিক আছে, কিন্তু আমরা আর কি অনেক কিছু দেখছি এই চব্বিশ সালের মধ্যে। তো এই দিনগুলো যাই হোক কেটে গেছে, মানে যাই দিন ভালো আসে দিন খারাপ, ঠিক আছে। তো এটাই বলবো যে দুই হাজার পঁচিশ সাল যে আসলো, ঠিক আছে, আমরা এখন অব্দি বলতেছি যে মনে হয় চব্বিশের থেকে ভালো কাটবে, কিন্তু এর আশা করি আমাদের জন্য কি আসতে চলছে সামনে সেটা আমরা কিন্তু কেউই জানি না।
এই জন্য
তবে আমরা আর কি মানে ভালোভাবে চলার চেষ্টা করব এবং সেইভাবে থাকার চেষ্টা করব যাতে এই দুই হাজার পঁচিশ সাল থেকে শুরু করে আগামীতে যে বছরগুলো আসবে আমাদের জীবনে সেগুলো যাতে ভালোভাবে আমরা কাটাতে পারি। আর যেহেতু আজকে দুই হাজার পঁচিশের প্রথম দিন এবং একদম শুভ সকাল, শুভ সকালের মধ্যে ঠান্ডার মধ্যে মনে ভাবলাম যে তোমাদের একটু জানাই দিই শুভেচ্ছাটা।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে,
আর কালকে রাত বারোটার পর আমরা এদিকে দেখি আমাদের এদিকে ভাই এত বাজি, আর কিছু বলার নাই, এত বোম টোম আর কি ফুটাফুটি হচ্ছিল। এতে কিন্তু মানে পরিবেশের অনেক ক্ষতি হয়, ঠিক আছে। আমরা চাইবো যে আগামীতে যে আর কি পঁচিশ থেকে ছাব্বিশ আসবে সেই সময় যাতে কেউ আর কি বাজিগুলো না ফুটায়, ঠিক আছে। কারণ একটা প্রবলেম হয় রাতে যখন আর কি মানে বাজিটা পড়ে না, সেই সময় গাছের ডালে যে বসে থাকা পাখিগুলো কিন্তু উড়ে উড়ে যায়, ঠিক আছে। আর যখন বাজির আলোটা কমে যায় তখন কিন্তু তারা আবার সেই জায়গা মতো আসতে পারে না, মানে অন্ধকারে কিছু দেখতে পারে না। আসলে তারা আর কি রাস্তাঘাটে মানে যেখানে সেখানে পড়ে কিন্তু তাদের অপমৃত্যু হয়। তো এটাই চাইবো, মানে নতুন দিন আসুক, নতুন ইয়ার আসুক, সেটাতে কোনো বিষয় না। আসলে এটাতে আমরা অনেক বেশি খুশি হই, কিন্তু আসলে ভালো করে মানে দেখলে যেটা বোঝা যায় যে আসলে মানে একদিন এগোনো মানে আমাদের জীবন থেকে একটা করে দিন কেটে কেটে যাচ্ছে, ঠিক আছে। যদিও আমরা জানি না যে আমাদের মানে আমার জীবনের শেষ দিন মানে কবে হবে এবং কোন দিন হবে, আমরা তো জানি না, কিন্তু তারপরে মনে হয় যে একদিন এগিয়ে যাচ্ছে মানে একদিন পিছিয়ে যাচ্ছে আমার খাতা থেকে।
কেউ জানে না।
অনেক ভালো থাকার চেষ্টা করো।
আর কোথাও যদি কারো ঘুরতে যাওয়ার ইচ্ছা হয় তাহলে তাড়াতাড়ি চলে যাও।
আর যেহেতু ফার্স্ট যেহেতু ফার্স্ট জানুয়ারি সবাই পিকনিকে যাচ্ছে, হয়তো অনেক বেশি মজা করবে, দোয়া করবে আমাদের জন্য।
ফার্স্টে জানুয়ারি, কিন্তু আমরা যাবো না।
আর আমার বাবা দেখো এখানে মেকানিক হয়েছে এখন, মানে ও আর কি কি করতেছে এখানে, সাইকেল ভালো করতেছে না।
সাইকেল ঠিক করতেছে।
তো চলো ঠিক আছে, আর happy new year দুই হাজার পঁচিশ। Thank you, সবাই ভালো থাকবে।
Thank you so much.
আর কিছু বলবে?
কিছু বলবো না, সবাই ভালোভাবে থাকো।
বলো তোমার এই যে মানে নতুন বছরে তোমার কিছু চাওয়া পাওয়া?
আমার কিছু চাওয়া নাই, চাওয়া পাওয়া কিছু নেই। আমার শরীরটা সুস্থ থাকলে ভালো, আর সবাই সুস্থ থাকলে ভালো, আর কিছু চাই না।
কেন তুমি না শুধু টাকা চাও?
আমি চাই না টাকা,
এই দুই মানে দুই হাজার পঁচিশ সালে তোমাকে পঁচিশ টাকা আমি গিফট করবো।
দরকার নেই। তুমি প্রথম দিনের মধ্যে খারাপ কথা বলেছো, যাও, করবো না।
ওই যে আমার মানি ব্যাগ নিয়ে এসে যাও, মানি ব্যাগ মানি ব্যাগ নিয়ে এসো, তোমাকে পঁচিশ টাকা গিফট করবো আমি।
পাঁচশো টাকা নিয়ে
দুই হাজার পঁচিশ সালে পঁচিশ টাকা গিফট করবো। এরপর থেকে মানে বছর একটা হবে এক টাকা করে বাড়বে। দুই হাজার ছাব্বিশে ছাব্বিশ টাকা পাবা।
আমাকে পাঁচশো টাকা দিতে লাগবে,
আমি তোমাকে
পাঁচশো টাকা।
পঁচিশ টাকা আমি নিবো না, আমি পঁচিশ টাকা নিব না।
এই তোমার জন্য পঁচিশ টাকা আমি খুচরা করে রাখছি, দেখো এই যে দশ দশ বিশ পাঁচ পঁচিশ, এই পঁচিশ টাকা তোমার জন্য।
তো আমার পঁচিশ টাকাই ঠিক আছে,
দেখো এই যে মানে দুই হাজার পঁচিশের জন্য বউকে কিন্তু আমি শুধু পঁচিশ টাকা গিফট করলাম, ঠিক আছে? মানে প্রত্যেক বছরের জন্য এক টাকা করে।
পঁচিশ টাকা আমি ঠিক আছে, আমার পঁচিশ টাকা মানে আমার পাপার খাওয়া হবে, আর কিছু না, চাই না।
চলো ঠিক আছে।